হাত সামনে নেন, হাতের তালু সামনের দিকে, হয়নি এরকম একদম হাতের তালু সামনে রাখেন। হ্যাঁ রাখেন বরাবর। এবার হাতটা, উভয় হাত কানের লতি বরাবর পিছনে টেনে নিয়ে যান। হ্যাঁ যান যান, বুঝতে পারছেন? হাতের তালু থাকবে কোন দিকে? সামনের দিকে, কেবলার দিকে। আর হাত থাকবে স্বাভাবিক। বোঝা গেছে? হাত এরকম চেপে রাখা যাবে না, আবার বেশি ফাঁক করা যাবে না। হাত কি থাকবে? স্বাভাবিক রাখবেন, বুঝতে পারছেন? হ্যাঁ সবাই দেখান, বুঝতে পারছেন কীভাবে হাত ধরতে হবে? এভাবে ধরার পরে হাত ছেড়ে দেবেন, নিচে যতটুকু যায়। নাভির নিচে গেলে ভালো, নাভির উপরে থাকলেও ভালো, অসুবিধা নেই। হাত ছেড়ে দেন সবাই। হ্যাঁ হাত ছেড়ে দেন। দৃষ্টি থাকবে সেজদার দিকে, দৃষ্টি সেজদার দিকে। সেজদার দিকে যখন তাকাবেন ঘাড় কি থাকবে? ঘাড় সোজা থাকবে, কিন্তু দৃষ্টি থাকবে কোন দিকে? নিচের দিকে না সেজদার দিকে? সেজদার দিকে। হ্যাঁ রুকুতে যান। এবার ওঠেন। আচ্ছা আবার রুকুতে যান। আচ্ছা রুকুতে গিয়ে আপনার হাত কিভাবে রাখতে হয়? হ্যাঁ সবাই সেভাবে রাখেন। আর মাথা পেট সোজা থাকবে, মাথা পেট সোজা থাকবে। ওই রকিবের মাথা উঁচু হয়ে গেছে, রকিবের মাথা নিচু হবে। হ্যাঁ মাথা পেট সোজা থাকবে। পিঠের উপর একটা কলসি বা হাঁড়ি রাখা যাবে, কিন্তু পড়বে না, সেরকম সোজা রাখতে হবে, বুঝতে পারছেন? হ্যাঁ মঈনের মাথা উঁচু হয়ে গেছে, মঈন মাথা নিচু হবে, মাথা নিচু, ঘাড় নিচু, আরেকটু নিচু, হ্যাঁ আরেকটু উঁচু হবে, উঁচু উঁচু, হ্যাঁ ঠিক আছে। এবার সুন্দর করে ধরেন, হাঁটু তো ধরা হচ্ছে না একে এটা, হ্যাঁ হুসাইন হাঁটু ধরা হচ্ছে না, তো এইভাবে ধরেন, এই যে এইভাবে, হ্যাঁ তিন আঙ্গুল উপরে, বাকি দুই আঙ্গুল দিয়ে জব্দ করে। আচ্ছা এবার উঠে যান, সামি আল্লাহ। আচ্ছা।